আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই কিতাবটা আপনাদেরকে দেখায়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কুরআন সুন্নাহর আলোকে তাবিজাত আমল তদবীর ও চিকিৎসা এক থেকে ষষ্ঠ ভাগ পর্যন্ত একত্রে যে এই কিতাবটার ভিতরে আছে। এই কিতাবটা কে লিখছে দেখেন, এটা আজকে গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা, মাওলানা মোহাম্মদ রুহুল আমিন বশিরি। এই যে দেখেন, এটি অনেক পুরাতন, এক থেকে ষষ্ঠ খণ্ড যে কিতাবটা, এটা এই কিতাব আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখানে পীর সাহেবের যে লেখা দেখেন, এই যে পীর সাহেবকে পীরজাদা শরফুল আমিন, বসিরহাট, মাওলানা বাগ দরবার শরীফ, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ, ভারত থেকে। এটা হলো লেখকের কথা। বেশি কিছু না বইলা একটু ভিতরের দিকে চলে যাই। ভিতরে গেলে আপনারা দেখবেন এখানে কি কি পাবেন আজকের এই কিতাবটার ভিতরে। প্রথমে আপনারা সূচি পাইবেন, এই সূচির ভিতরে অনেক রকম অনেক কিছু আছে। আমি একটু ভিতরে চলে যাই সরাসরি, তাহলে আপনারা বুঝবেন। এখানে দেখেন, জিন দৈত্যের উপদ্রব হইতে নিরাপদে থাকার তদবির এখানে দেখতে পারতাছেন। পরবর্তীতে যদি আমি আপনাদেরকে দেখাই যে এই পাশে এখানে দেখেন, পত্তিকবালা হইতে রক্ষা পাওয়ার তদবির, এই বিষয়টা পাবেন। পরবর্তী দেখেন এখানে কি আছে, কুকুরের আক্রমণ হইতে রক্ষা পাওয়ার জন্য যে তদবির সেটা পাবেন। এই পাশে দেখেন, কলেরা, বসন্ত ইত্যাদি সংক্রান্ত পীড়া দেখিয়া পড়ে পড়া যাওয়ার জন্য যে তদবির সেটা পাবেন এখানে। নির্দোষ লোকের জেলে যাওয়ার আশঙ্কা হইতে তাহার নিষ্কৃতির উপায় কিভাবে করবেন, এই যে আরবি দোয়াটা দেখতে পারতেছেন, নিম্নের দোয়া হাজারবার পড়িবে এবং এই যে কিভাবে করবেন তার এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে এবং এখানে নিয়মও দেওয়া আছে। এখানে দেখেন চাকরি লাভের তদবির, আপনি যদি চাকরি খুঁজেন, চাকরি প্রত্যাশী হয়ে থাকেন, তাহলে আপনি কিভাবে চাকরি পাবেন এই দোয়া এবং পিছন দিকে নিয়ম দেওয়া আছে। এখানে দেখেন জাদু দফার তদবির, এটা আপনারা পাবেন। জিন ভূত পেতাদির বিষয়ের তদবির, এই বিষয়টাও এখানে আপনারা পাবেন। এরকম অনেক অনেক তদবির আছে। আপনারা যারা এটা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করেন। এই যে এখানে দেখেন, জিনগ্রস্ত অচেতন রোগীর চেতনা লাভের তদবির, জিনের যাতায়াত স্তব্ধ বন্ধ করার তদবির, জিন কর্তৃক ঢিল পড়া বন্ধের তদবির, এরকম অনেক তদবির আছে এটার মধ্যে। আপনারা এই কিতাবটি আমাদের থেকে নেবেন, আমরা খুবই অল্প মূল্য রাখবো আপনাদের কাছে। আপনারা যারা এটি নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করেন ইনশাল্লাহ।